বিভিন্ন মাজারাতের মধ্যে বিভিন্ন ধরনের হাঙ্গামা, মাজারাতের মধ্যে বিভিন্ন ধরনের আক্রমণ হচ্ছে, যেটা কখনো বাংলাদেশের মতো এমন একটি জায়গায় যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, এরকম একটি জায়গার মধ্যে এই ধরনের কাজ কখনো সেটা মেনে নেওয়া যায়? জোরে বলেন না, মেনে নেওয়া যায়? এই জন্য আপনারা যতই যে যতগুলা তরিকাপন্থী আছেন, মাজারপন্থী আছেন, আহলুস সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসেন, আমরা সবাই এক প্ল্যাটফর্মে থেকে, এক জায়গায় থেকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের খেদমত করতে হবে। কারণ এক প্ল্যাটফর্মে না আসা পর্যন্ত, শুধু বাদ দেন, আমরা যারা শুধু তরিকাপন্থী আছে, আমরা এক প্ল্যাটফর্ম হলে, যদি এক প্ল্যাটফর্মে হয়ে যদি চট্টগ্রামে একটা মহাসমাবেশের ডাক দেয়, শুধু তরিকাপন্থীরা এক এখান দিয়ে আর গাড়ি ঢুকতে হবে না, সারা চট্টগ্রাম ব্লক হয়ে যাবে, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমরা তীব্র নিন্দা জানাচ্ছি যে সব মাজারাতের মধ্যে হামলা হয়েছে এবং এই যে সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, আমরা ওনাদের কাছে আজকের এই বারো দিন ব্যাপী পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল থেকে আমরা উদারত আহ্বান জানাবো, যতগুলা মাজারকে ভাঙা হয়েছে প্রত্যেকটা মাজারকে রাষ্ট্রীয়ভাবে পুনঃসংস্কার করে মানুষের জিয়ারতের ব্যবস্থা করে দেওয়া হোক, ঠিক কিনা? আপনারা একমত আছেন কি নাই? আমরা এই দাবি আজকে আমিরুল আউলিয়ার দরবার থেকে জানাচ্ছি। পাশাপাশি অনেক জায়গায় দেখতেছি বিভিন্ন শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে, ছাত্ররা বিভিন্নভাবে শিক্ষকদের উপর কটুবাক্য, এবং অনেক জায়গায় দেখেছি কামিল মাদ্রাসার প্রিন্সিপালকে বরখাস্ত করার পরে, অর্থাৎ জোরপূর্বক সিগনেচার নিয়ে বিদায় দেওয়ার সময় ওনার গায়ের উপর এমনভাবে আঘাত করতেছে যেটা কখনো কোনো সভ্য মানুষ থেকে বা কোনো ছাত্র থেকে এই ধরনের কর্মকাণ্ড আশা করা যায়। কারণ এটা হওয়ার কারণ কি, আমরা মাওলা আলীর আদর্শ থেকে সরে গেছি, আহলে বায়াতের আদর্শ থেকে সরে যাওয়ার কারণে। মাওলা আলী কি বলছেন জানেন? যে আমাকে একটি অক্ষর শিক্ষা দিয়েছে, কয়টি অক্ষর? সে আমার উস্তাদ শুধু নয়, সে চাইলে আমাকে নিয়ে বাজারে কি করে দিতে পারবে, এতটুকু অধিকার তার কাছে। আর যিনি পনেরো বছর, বারো বছর, বিশ বছর সময় আপনাকে প্রতিষ্ঠানে থেকে শিক্ষা দিয়েছেন, তাকে কিভাবে সম্মান করতে হয় এটা মাওলা আলী থেকে শিক্ষা নেন। আমাদের ইমামে আজম, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা, তার দরবারে একদিন এরকম খেতাবত চলতেছে, বাচ্চারা খেলতেছে, ওই বল যখন পড়ে ইমামে আজম নিজে দাঁড়াইয়া বলটা তুলে আবার ছাত্র ওই ছোট বাচ্চার কাছে দিয়ে আসে। এরকম একবার নয়, সাতবার পড়ছে। কয়বার?
সাতবার তিনি বলটাকে, ওই খেলার বস্তুটাকে বাচ্চার হাতে দিয়ে আসলেন। ইমামে আজমের বয়স হয়েছে, তিনি উঠতে বসতে কষ্ট হয়। তিনি তখন একজন বললেন, হুজুর ইনি আপনার এখানে সাতবার ফেলেছে, আপনি নিজে দাঁড়াইয়া সাতবার তার হাতে দিয়ে দিলেন, ব্যাপারটা কি? বলেন, এই সন্তানটা হচ্ছে আমার উস্তাদের ছেলে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। একশো বার ফেললো আমি একশো বার দাঁড়াইয়া দিয়ে দিব, কারণ তিনি আমার উস্তাদের সন্তান। উস্তাদের সন্তানকে ইমামে আজম কিভাবে সম্মান করছেন, আর আমাদের ছাত্র ভাইয়েরা শিক্ষকদের সাথে কিভাবে আচরণ করছেন। কারণ কি, আমরা এখন লামাজহাবিদের প্রভাব বেড়ে গেছে। যদি ইমামে আজমের আদর্শ থাকতো, আম মাযহাবের অনুসারে হইতো, এই ধরনের বিয়াদবি কখনো তাদের থেকে হইতো না। এই জন্য বর্তমান সময়ে দেখবেন বিভিন্ন জায়গায় মসজিদ দখল হয়েছে। আর গান তো গিয়ে তো বহুত আগে এড়ে জুটন্য বহুত আছে, উদ্দিয় হদুন জুতো দৈন্য আছে, বিদ্যুৎ দিয়ে হদুন জুতো দৈন্য। আমি দোয়া করি যারা আমার পক্ষে ছিলেন তাদের জন্য দোয়া করেছি, আবার যারা আমার বিরোধিতা করেছেন তাদের জন্য কি করেছি, দোয়া করেছি। কারণ সে তার আকীদা মনে করছে যে তার আকীদা মতো আমি ঠিক না, সেজন্য সে আমার বিরোধিতা করেছে। তার জায়গায় সে তার আকীদার ব্যাপারে সে কম্প্রোমাইজ করতে রাজি হয় নাই, ঠিক আছে। কিন্তু কতগুলা না ইদার না উদর, যাদেরকে বলা হয় মুনাফেক, মানে উদ্দের হুজুর আমি আপনার সাথে আছি, পিছন দিয়ে হয়তো হুজুর তাল গাছ তো কি করি দাও, এরকম এগুলো আছে। এদের জন্য দুনিয়াতেও ক্ষমা নাই, আখিরাতেও কোনো ক্ষমা। আপনারা এই জন্য এলাকার মসজিদের প্রতি ফোকাস দিবেন, যার যার এলাকায় ফোকাস দিবেন। প্রত্যেক আওলাদে পাক আপন আপন মুরিদরা যেখানে আছে, আপনাদের মুরিদদেরকে বলবেন শুধু তোমরা মসজিদে গিয়ে নামাজ পড়লে হবে না, মসজিদ কমিটির সাথে তাল্লুকাত রাখো, সম্পর্ক রাখো, মসজিদ কমিটির সাথে খেদমতে থাকো, যাতে কোনো বাতিলপন্থী এসে এলাকার মসজিদ, কারণ এইরকম ঘটনা জীবনে কখনো হয় নাই, মাদ্রাসা দখল, মসজিদ দখল, এগুলা কখনো হয় নাই। এগুলা যারা করতেছে এরা কোনো ধর্মের অনুসারী হতে পারে।